ঝিনাইদহে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবলের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত। হাজার হাজার দর্শকবৃন্দের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার দড়িবিন্নি মাধ্যমিক বিদ্যালয় মাঠে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকাল চার ঘটিকায় কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও ঝিনাইদহ দুই আসনে বিএনপি থেকে সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী আসাদুজ্জামান আসাদের সার্বিক সহযোগিতায় এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। এতে অংশ নেয় রঘুনাথপুর ইউনিয়নের মডেল আন্দুলিয়া স্পোর্টিং ক্লাব ও জোড়াদাহ ইউনিয়নের A S Beltala sporting club. খেলার প্রথমার্ধে A S Beltala sporting club একটি গোল করে এগিয়ে যান এবং দ্বিতীয়ার্ধে দুই দলের মধ্যে টান টান উত্তেজনা দেখা দিলেও শেষ পর্যন্ত গোল পরিশোধ করতে ব্যর্থ হয়। খেলা শেষে এ এস বেলতলা স্পোর্টিং ক্লাবের গোলকিপার ইয়াকুব আলীকে সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কৃত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সদর পৌর ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর বিশ্বাস, জেলা ছাত্রদলের সহসভাপতি জান্নাতুল আলম জিন, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আমিরুল ইসলাম, হরিণাকুণ্ডু থানা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম বান্টু, তথ্য ও গবেষণা সম্পাদক বকুল হোসেন।